ভারত-পাকিস্তান ম্যাচে দর্শকদের বিশ্ব রেকর্ড। ভারত-পাকিস্তান ম্যাচ তাও আবার বিশ্বকাপের মতো আসরে দর্শকের রেকর্ড হবে তা অনুমানই করা যাচ্ছিল, আর তাই হয়েছে। শনিবার আহমেদাবাদে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে তো দেখা গেছে দর্শকের ঢল। তার উপরে ডিজনি প্লাস হটস্টারেও রেকর্ড সংখ্যক দর্শক ম্যাচটি দেখেছেন বলে জানিয়েছেন স্ট্রিমিং প্ল্যাটফর্মটি। এবারের বিশ্বকাপ ভারতের আইসিসি অফিসিয়াল সম্প্রচারে প্রতিষ্ঠা স্টার স্পোর্টস নেটওয়ার্ক আর official streaming platform Disney plus Hotstar. এই ডিজনি প্লাস হটস্টারে সর্বোচ্চ সংখ্যক দর্শক ভারত-পাকিস্তান ম্যাচটি দেখেছে বলে জানিয়েছেন স্ট্রিমিং প্ল্যাটফর্মটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই রেকর্ডের কথাটি জানিয়েছেন ডিজনি প্লাস হটস্টারও। ডিজনি প্লাস হটস্টার ইনস্টাগ্রাম ও টুইটারে একটি পোস্ট করে জানায়, বৃহত্তম ম্যাচকে বিশালতম রূপ দেওয়ার জন্য ধন্যবাদ। পাশাপাশি পোস্টটিতে লেখা হয়, বিশ্ব রেকর্ড। এ যাবৎকালে সর্বোচ্চ সরাসরি তিন দশমিক পাঁচ কোটি দর্শক যে কোনো আন্তর্জাতিক ম্যাচ সর্বোচ্চ দর্শকদের দিক থেকে নতুন বিশ্ব রেকর্ড করেছে। হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়েছে, স্ট্রিমিং সাইট এর আগে সবচেয়ে বেশি দর্শক সরাসরি খেলা দেখেছে দু হাজার তেইশ সালের চেন্নাই সুপার কিংস বনাম গুজরাট টাইটান্সের ম্যাচটি। এই ম্যাচটি সরাসরি দেখেছিল তিন কোটি কুড়ি লাখ দর্শক। এবার বিশ্বকাপে আইপিএল এর দর্শক রেকর্ডকে ছাড়িয়ে গেছে ভারত-পাকিস্তান ম্যাচ। এ নিয়ে আইসিসির একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে এশিয়া কাপে ভারত-পাকিস্তান ম্যাচটি দেখেছে দু কোটি আশি লাখ দর্শক, যা এশিয়া কাপের ফাইনালে ভারত শ্রীলঙ্কা ম্যাচে ছিল দু কোটি দশ লাখ। তবে এবার বিশ্বকাপে ভারত-পাকিস্তান ম্যাচটি সকল দর্শকদের রেকর্ড সংখ্যক ছাড়িয়ে গেছে।